আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে মনে হলো আপনাদেরকে নদীটা একটু ঘুরে দেখায়। বিশাল নদী। একটা জিনিস আমার কাছে অনুভব হচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা একটু করি। একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই যে নদীটা একদম শুকানো অবস্থায় আছে, একদম শুকানো। আপনি যদি চান নদীটা এখন হাঁটতে হাঁটতে এটা কিন্তু মানে পার হতে পারেন। মাঝখানে অল্প অল্প একটু জায়গা শুধু পানি আছে, বাকিটা কিন্তু একদম হাঁটা অবস্থা। তো বিষয় হচ্ছে এই নদী যে একদম শুকানো অবস্থায়, কিছুদিন আগেও এই নদীর এত পরিমাণ পানি ছিল যে এটা একদম পার সহ সব কিছু একদম ভরপুর ছিল, একদম একদম যৌবনকাল অবস্থা ছিল। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বিজনেস আমরা যারা করি আমাদের অবস্থাটাও মাঝে মাঝে এরকম হয়, অনেক বেশি সেল আসে, অনেক ধরনের লাভ সুবিধা আমাদের হয় পাই, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে সেল ডাউন হওয়া শুরু হচ্ছে। তো ডাউন হতে হতে এরকম একটা অবস্থা হয়, একদম বিজনেস বন্ধ হয়ে যাবে হয়ে যাবে এরকম একটা অবস্থা হয়। সো এই নদীটার দিকে যদি একটু তাকান, এই নদীর অবস্থা কিন্তু বছরে একবার এরকম হয়, বাট এই নদী কখনো শুকায় না। নদীটা একটা সময় আস্তে আস্তে তার আবার পানি ওঠা শুরু হয়ে যায়, সে আবার আগের জায়গায় ফিরে যায়। তো আমাদের বিজনেসে যখন ডাউন অবস্থা আসবে, আমরা যদি হতাশ না হয়ে যদি লেগে থাকি, চেষ্টা করে যাই, যদি কেন ডাউন হলো এই কারণগুলো, এই প্রবলেমগুলো যদি ফাইন্ড আউট করি, তাহলে দেখা যাবে বিজনেসটাকে আগের অবস্থায় ফিরে নিয়ে যাওয়া সম্ভব। দেখুন, আপনি বিজনেস করবেন আর আপনার ডাউন আসবে না, এটা অসম্ভব। বিজনেস করবেন শুধু লাভ আর লাভ হবে, এটা কখনোই হয় না। হালাল বিজনেসের ক্ষেত্রে এটা সম্ভবই না। একটু পাটা দেখেন কতটা উপরে। এই জন্য ডাউন অবস্থায় নিজেকে প্রস্তুত করা, গ্যাপগুলোকে খুঁজে বের করা, আর যখন আপনার বিজনেস ভালো অবস্থায় থাকে তখন ভয় করা যে এই বিজনেসটা একটা সময় ডাউন হয়ে যেতে পারে।
সো ডাউন হওয়ার আগেই যেই বিষয়গুলো ডাউন হওয়ার থাকতে পারে, যে প্রবলেমগুলো আসতে পারে, সেগুলো আগে আগে যদি আপনি সলভ করে ফেলেন, তাহলে দেখা যাবে আপনার বিজনেস আর ডাউন হবে না। হোপফুলি এই জন্যই ভিডিওটা করলাম, একটু যদি জুম করে দেখাই, এই জন্যই ভিডিওটা করলাম যে আপনি আপনার বিজনেসের যদি এরকম ডাউন আসে, তাহলে হতাশ না হয়ে প্রবলেমগুলো ফাইন্ড আউট করেন। আমাদের কন্টেন্টে প্রবলেম, রাইট অ্যাভাটার সিলেকশনের ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়, আমাদের যে ম্যানেজমেন্টের জায়গায় বিভিন্ন প্রবলেম হয়। তো আপনার যেই জায়গায় গ্যাপ আছে, গ্যাপটা যদি খুঁজে বের করেন এবং সেই অনুযায়ী বিজনেসটাকে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনার ব্যর্থতা বা একটু পিছু হটার অবস্থাটা ইনশাল্লাহ কম হবে। তো এটাই বলার জন্য বেসিক্যালি এসেছিলাম। আশা করি আমি বোঝাতে পেরেছি। তো আপনার বিজনেসের কি কি প্রবলেম হতে পারে আমাদেরকে একটু কমেন্টে জানান, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই জায়গায় হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।